আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার টেস্টি কিচেনে। আজকে আমাদের রেসিপি হচ্ছে Barfi, Milk Powder Barfi. আমি আজকে দেখাবো কিভাবে গুঁড়ো দুধ দিয়ে Barfi তৈরি করতে হয়। এই রেসিপিটা খুবই সহজ আর তৈরিও হয় খুব ঝটপট। তাহলে চলুন আমরা দেখে নেই এই Milk Powder Barfi তৈরি করতে আমি কি কি নিয়েছি। নাম শুনেই বুঝতে পারছেন এর প্রধান উপাদান হচ্ছে গুঁড়ো দুধ। সেই গুঁড়ো দুধ নিয়েছি আমি দুই কাপ। এখানে আমি ফুল ফ্যাট গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। সেই সাথে লিকুইড দুধ নিয়েছি টু থার্ড কাপ, এটাও আমি ফুল ফ্যাট নিয়েছি। চিনি নিয়েছি হাফ কাপ আর ঘি নিয়েছি ওয়ান থার্ড কাপ। ঘিয়ের বদলে আনসল্টেড বাটারও ব্যবহার করা যাবে, অথবা ঘি আর তেল একত্রে মিশিয়েও করা যাবে। তবে Halua, Barfi এই টাইপের মিষ্টি জাতীয় জিনিসের স্বাদ আর গন্ধ দুটোই বেড়ে যায় যদি ঘি দিয়ে তৈরি করা হয়। চার পাঁচটা সবুজ এলাচ আর সাজাবার জন্য বাদাম কুচি। বাদাম কুচিটা অপশনাল। প্রথমেই একটি ব্লেন্ডার কাপে আমি চিনিটা নিয়ে নিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি এলাচ। আমি পুরোটা এলাচ দিব না, এলাচটা ফাটিয়ে শুধু ভিতরে বিচিটা ব্যবহার করব। আপনারা চাইলে এখানে এলাচের বদলে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন সামান্য, অথবা যদি এলাচের ফ্লেভারটা ভালো না লাগে এটা বাদও দিতে পারেন। এখন চিনি আর এলাচ ভালোভাবে ব্লেন্ড করে নিব। চুলার আঁচটা লোতে রেখে একটি প্যানে ঘি দিয়ে দিব। ঘিটা যখন গলতে শুরু করবে তখন এতে লিকুইড দুধ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে নিব। নাড়া হয়ে গেলে দুধ আর ঘি গরম হওয়ার আগেই অল্প অল্প করে গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে দুধ আর ঘি যাতে খুব বেশি গরম না থাকে, তাহলে কিন্তু গুঁড়ো দুধটা দেওয়ার পরে দলা বেঁধে যেতে পারে। আর খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যাতে লোতেই থাকে, না হলে কিন্তু তলানিতে পোড়া লেগে যাবে।
গুঁড়ো দুধ, লিকুইড দুধ আর ঘিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে আমরা ব্লেন্ড করে রাখা চিনি আর এলাচ গুঁড়োটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। চিনি দেওয়ার পরে মিশ্রণটা একটু পাতলা হয়ে আসবে, কারণ চিনিতে পানি ছাড়বে। এ সময় আমরা চুলার আঁচটা লো থেকে মিডিয়াম লোতে করে দিব। তবে খুব বেশি আঁচ বাড়ানো যাবে না, তাহলে কিন্তু তলানিতে পোড়া লেগে যাবে। আর চুলার পাশ থেকে সরা যাবে না, মিশ্রণটা ঘন না হয়ে আসা পর্যন্ত কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আস্ত চিনি দিলেই তো হতো, চিনিটা গুঁড়ো করে নেওয়ার কি দরকার ছিল? কারণ যেহেতু পুরো রান্নাটাই অল্প আঁচে করছি, অনেক সময় দেখা যায় যে আস্ত চিনি দিলে চিনিটা গলতে চায় না, এই জন্য চিনিটা গুঁড়ো করে নেওয়াই ভালো। কারণ আস্ত চিনি দিলে সেটা যদি ভালোভাবে না গলে, খাওয়ার সময় কিন্তু সেটা দাঁতে বাজবে, আর সেটা কিন্তু খেতে খুবই খারাপ লাগে। নাড়তে নাড়তে মিশ্রণটা যখন অনেকটা ঘন হয়ে আসবে, তখন চুলার আঁচটা একদম লোতে করে দিয়ে আমরা মিশ্রণটা পরীক্ষা করব যে এটা Barfi তৈরি করার জন্য রেডি কিনা। খুব বেশি ঘন করা যাবে না, মিশ্রণটা একটু নরম থাকতে থাকতেই নামাতে হবে, না হলে দেখা যাবে মিশ্রণটা ঠান্ডা হওয়ার পরে আমাদের বরফিটা মোটেও নরম থাকবে না, একদম শক্ত হয়ে যাবে। একটা প্লেটে সামান্য ঘি মেখে দুধের মিশ্রণ থেকে অল্প একটু মিশ্রণ ওই প্লেটে নিয়ে নিব। এরপর দেখব যে এই মিশ্রণ থেকে বল তৈরি করা যাচ্ছে কিনা। যদি দেখি যে বল তৈরি করা যাচ্ছে, তার মানে মিশ্রণটা Barfi তৈরি করার জন্য রেডি। আর যদি বল তৈরি করা না যায়, তাহলে আরো কিছুক্ষণ মিশ্রণটা রান্না করে নিতে হবে। আর যখনই দেখব বলটা তৈরি করা যাচ্ছে, চুলার আঁচটা বন্ধ করে দিয়ে মিশ্রণটাকে সাথে সাথে নামিয়ে নিতে হবে। এই পুরো প্রসেসটা করতে দশ থেকে পনেরো মিনিটের বেশি লাগবে না। এখন মিশ্রণটা হালকা গরম থাকা অবস্থায় আমি বরফিগুলো ডিজাইন করে নিব। এই Barfi ডিজাইনগুলো বাংলাদেশে খুব সহজেই পাওয়া যায়, তবে যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য আমি দুই ধরনের মোল্ড ব্যবহার করে এই বরফিগুলো তৈরি করেছি। এই মোল্ডগুলো যে কোনো অনলাইন শপে বা স্টোরে মুন Cake মোল্ড নামে পাওয়া যায়। এছাড়াও আমি ডিসক্রিপশন বক্সে এর লিংক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও চেক করে নিতে পারেন।
দুধের মিশ্রণটা হালকা গরম থাকা অবস্থায় আমি অল্প পরিমাণে হাতে নিয়ে একটা মোল্ডের উপরে বসিয়ে দিব। এরপর হালকা চেপে আরেকটা মোল্ড এর উপরে বসিয়ে দিয়ে ভালো করে চেপে দিব। এতে খুব সুন্দর ডিজাইন হবে। এভাবে আমি মোল্ডে ভরে ডিজাইন করে বরফিগুলো তৈরি করে নিব। আর যাদের কাছে এই মোল্ডগুলো নেই তারা নর্মাল ওয়েতেও বরফিগুলো তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে একটি পাত্রে সামান্য ঘি ব্রাশ করে দুধের মিশ্রণটা গরম থাকা অবস্থায় ঢেলে দিব। এরপর একটি স্প্যাচুলা দিয়ে উপরটা সমান করে দিব। সমান করে দিয়ে পছন্দ মতো বাদাম কুচি দিয়ে দিব। দিয়ে একটু চেপে দিব যাতে বরফির গায়ে বাদাম কুচিগুলো ভালোভাবে লেগে যায়। এই স্টেপটা পুরোটাই অপশনাল, বাদাম কুচি না দিলেও হবে। এরপর বরফিটা হালকা গরম থাকা অবস্থায় পছন্দ মতো শেপ করে কেটে নিয়ে ঠান্ডা হতে দিব। সবগুলো Barfi ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করব। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু গুঁড়ো দুধের Barfi. দেখলেন তো এই গুঁড়ো দুধের বরফিটা তৈরি করতে কত কম উপাদান লাগে আর তৈরি করাটাও কতটা সহজ। কিন্তু তাই বলে ভাববেন না এর স্বাদ কিন্তু কম, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারাও তৈরি করুন, তাহলেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা সুস্বাদু। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, আর সাবস্ক্রাইব করুন নতুন রেসিপির আপডেট পেতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।